বিজেপির ধিক্কার মিছিল কলেজ স্কোয়ার থেকে আরজিকর।
সাড়ে এগারোটা থেকে শুরু হবে মেয়েদের এই পথে নামা, কি কিভাবে দেখছেন এবং কি বার্তা দেবেন?
অত্যন্ত ইতিবাচক ভাবে দেখছি, এটা অত্যন্ত ইতিবাচক একটা আন্দোলন। আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে, এই পথ আর ছেড়ে না দেওয়া উচিত, এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন।
বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো, কালকে বুদ্ধিজীবীদের দেখে চটি চাটা গো ব্যাক স্লোগান দেওয়া।
চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে। তারা কোথায় ছিলেন এতদিন? এত ঘটনা ঘটে গেছে, আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য, আমি বেঁচে আছি, অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য নেমে করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে, প্রতিবাদ তত জোরে? কোথায় সেটা? কোথায় সেই জয় গোস্বামী? আমার অত্যন্ত প্রিয় কবি, কিন্তু কোথায় সেই জয় গোস্বামী? কোথায় তার লেখা?
যখনই
তিনি লিখেছিলেন একদিন, বুদ্ধবাবু মারা গেছেন আজকে, তিনি লিখেছিলেন যে মৃত নগরী নিয়ে তুমি কি করবে এই অয়দিপাউস। সে লেখা আজকে কোথায়? কোথায় তার কলম? কোথায় তার কণ্ঠ? কেউ নেই। এরা বিক্রি হয়ে গেছেন, এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন, কোনো কোনো কমিটির মাথায় বসে মাসে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা মাইনে পাচ্ছেন। তারা এখান থেকে কেন নড়বেন? নড়ার দরকার নেই। সাধারণ মানুষ উঠে আসবে, সাধারণ মানুষ উঠে আসছে, তারাই আজকে নতুন বুদ্ধিজীবী।
স্যার, শহর জুড়ে যেভাবে সিভিক সিভিক ভলেন্টিয়ারদের দাপট বেড়েছে, আজকে কি মনে হচ্ছে যে সত্যি সিভিক ভলেন্টিয়ার দরকার?
সিভিক ভলেন্টিয়ারের কোনো দরকার নেই, পুলিশে নিয়োগ করতে হবে, সিভিক ভলেন্টিয়ার পোস্ট অ্যাবলিশ করে দেওয়া দরকার।
তো পুলিশ কি স্বার্থ?
হ্যাঁ,
পুলিশ কি স্বার্থ? বারবার দেখতে পাচ্ছি পুলিশ হাইকোর্টেও থাপ্পড় খাচ্ছে, ধাক্কা খাচ্ছে।
না না না, পুলিশ পুলিশ সার্থক, এই এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ সার্থক হতে পারে না। আপনাদেরকে একটা জিনিস, একটা উদাহরণ মনে রাখতে হবে। বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করব, কারণ লাস্ট বুদ্ধবাবুর জামানায় গেছে। বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম এলাকার, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এসব কি আপনারা আজকে আশা করেন? আপনারা দেখতেই পাবেন না এই ধরনের ঘটনা। আমি সিপিআইএম এর প্রশংসা করছি না, আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি। আজকে প্রশাসন কোথায়?
পুলিশ যেখানে
সেই লোকগুলোই তো পুলিশ, তারা বদলে গেছে, চরিত্র বদলে গেছে।
যেখানে ধর্ষণ।
স্যার, একটি মেয়ের একটি মেয়ের মৃত্যুর প্রতিবাদে, অত্যাচারের প্রতিবাদে আজকে লক্ষ লক্ষ মেয়ে সারা রাজ্য জুড়ে পথে নামবে, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা একটি মেয়ের মৃত্যু নয়, মেয়েটি আমাদের বাংলার, আমাদের ভারতবর্ষ, যাদের আমাদের কন্যা সন্তান রয়েছে বা যাদের কন্যা সন্তান নেই, যাদের মা, বোন, দিদি, স্ত্রী আছে, সুতরাং এই মেয়েটি তাদেরই সকলের হচ্ছে, মানে ইয়ে ধারণ করছে
রূপ রূপ ধারণ।
রূপ। সুতরাং এটা একটি মাত্র মেয়ে হিসাবে দেখলে হবে না। তাই আজকে আমরা সকলে পথে, সকলে রাস্তায়, দল মত ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে এর প্রতিকার, এর বিহিত, এর শেষ দেখে ছাড়তে হবে।
আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের হত্যা ধর্ষণের ঘটনায় ক্রমশ বিপদ বাড়ছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, এবং মঙ্গলবারই তাকে ঘাড় ধাক্কা দিয়ে ছুটিতে পাঠিয়েছে হাইকোর্ট এবং প্রধান বিচারপতি বলেছেন যে তিনি কোনো কলেজের অধ্যক্ষ পদে এই মুহূর্তে নিয়োজিত হতে পারবেন না।
মাননীয় প্রধান বিচারপতি যদি এটা বুঝতে পারেন, এটা বুঝতে পারলেন না আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, বুঝতে পারলেন না কলকাতা পুলিশের কমিশনার, বুঝতে পারলেন না অন্যান্য কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তরের বা আরজিকরের, লজ্জার কথা। ধিক্কার জানাই আমি তাদেরকে যে আজকে কোর্ট মনিটর্ড সিবিআই ডিক্লেয়ার করতে হলো। অনেক আগে এটা ঘোষিত হওয়া উচিত ছিল রাজ্য সরকারের তরফ থেকে।
তো সেই সন্দীপ ঘোষ কি এতটাই প্রভাবশালী যে তাকে কোনো মতেই?
আরে সন্দীপ ঘোষ তো বিষয় না, এটা একটা র্যাকেট, এটা একটা চক্র। এটা এখানে কয়েকজন মানুষ আছে, সন্দীপ ঘোষ তো তাদের হাতের ক্রীড়নক। সন্দীপ ঘোষ তো নিশ্চিতভাবে নিশ্চিতভাবে এসবের সঙ্গে যুক্ত। আর যারা, আর এই ঘটনার সঙ্গে যুক্ত যারা, দুটো বিষয় এটা মাথায় রাখতে হবে যে তেরো বছর ধরে এই সমস্ত শয়তান বদমাশদের যারা লালন পালন করে এসেছে, উৎসাহিত করে এসেছে, সেইটা একটা দিক। আর তারপরে তাদেরকে এই গর্হিত অপরাধ করার পরও যারা তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, প্রোটেক্ট করার চেষ্টা করছে,
আরজিকরের ঘটনার প্রতিবাদের জেরে আজকে যখন সারা রাজ্য জুড়ে মহিলারা যখন নামবেন পথে রাতের বেলা, তখন দেখা যাচ্ছে ঠিক কিছুক্ষণ আগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি ফেসবুক পোস্ট করেছেন, তিনি বলছেন যে প্রতিবাদ আমরা সবাই করছি, কিন্তু বামরাম মুখোশ পরে রাতে পথনাটিকা করবে যারা তাতে সামিল হবেন না।
এই বিষয়ে এ বিষয়ে যে বা যারা যারা মায়েদের সম্মান করে, যাদের কন্যা সন্তান আছে বা নেইও, যারা মহিলাদের সম্মান যাদের কাছে অগ্রাধিকার, তাদের মুখে এসব কথা শোভা পায় না।
ওরা।
এক, আর এ সমস্ত নিয়ে রাজনীতির কথা যেন কেউ না বলে। এসব এই ব্যাপারে ঘটনা রাজনীতির ঊর্ধ্বে, এসব ঘটনা রাজনীতির ঊর্ধ্বে। বামরাম আবার কিসের? এ সমস্ত ঘটনায় বাংলার মহিলাদের মহিলাদের বলাৎকার করা হবে, বাংলার মহিলাদের হত্যা করা হবে, আর এখানে রাজনীতি খুঁজে বেড়ানো হবে। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই সরকারের অবসান চাই।
আরজিকরের আসল অসুর নাকি একজন।